তরে কব নাই কোনো প্রীতি, মত্তবাসী সদা তাই হইতেছে দুর্গতি। শত পূজা যত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ, অন্নভাবে ছিন্ন পায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ, কহ প্রিয় খানাধিক রোগনা গণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে, বলে বলে বলো দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মধ্যবাসী জলে কমলা।
মানে welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন প্রায় বেজে গেছে 10টা 20-র মতো, আর আমি পুজো দিয়ে উঠলাম, ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, রান্না এখনো হয়নি। আনতে যাবো মণিকে স্কুল থেকে, 11টায় ছুটি। তো তার আগে খুব খিদে পেয়েছে, আর মণি কাল থেকে বলেছে যে কি আমাকে ইন্টারমিডিয়েট ফাস্টিং না কি বলছে করতে হবে, কিন্তু আমার খুব খিদে পেয়েছে, আমি থাকতে পারছি না, খেতে হবে। তো খেতে গেলে এখন কি খাবো? কালকে আমি এখানে ইয়ে ভিজিয়েছিলাম, এটা কি বলে, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড নয় কিন্তু চিয়া সিড, চিয়া সিড এখানে ভিজিয়েছিলাম। তো সেটা খেয়ে আমার মনে হচ্ছে যেন আমার পেট ভরবে না। যখন আমি ফাস্টিং করবো ভাবি না, তখন যেন আমার খিদেটা আরও 10 গুণ মানে পায়। এটা কেন হয় আমার সাথে আমি একদম নিজেও জানি না। আর তখন দেখবেন যত বাইরে মানে এগরোল, মোমো, চাউমিন, বিরিয়ানি এইসব খাবার জন্য দেখবেন ভীষণ ক্রেভিং হবে তখন। অন্য সময় থেকে যখন ফাস্টিং করবেন তখন বেশি হবে। তো চিয়া সিড ভিজিয়েছি, এখন চিয়া সিড খাবো, খেয়েও তারপর আমার পেট ভরবে না আমি জানি। একটুখানি আমি ছোলা ছাতু খাবো, ছোলা ছাতু তো নুন দিয়ে খাওয়া যেতেই পারে, খাবো। ভাবেন এই ছোলার ছাতু নুন দিয়ে এইসব খেতে হবে, আমার ভেবেই মানে গায়ে জ্বর আসে। তো চলুন, মেয়ে যখন বলেছে করতে হবে, আমি নাকি খুব মোটা হয়ে গেছি। আপনারা বলেন তো আমি সত্যিই খুব মোটা হয়েছি? আর দেখুন আমি অনেকটা লম্বা, ঠিক আছে, সেই অনুযায়ী আমার ওজন আমার মনে হয় ঠিক আছে, কিন্তু তারপর আজকে বলেছে তুমি ওয়েটটা চেক করাবে এবং তুমি এটা 15 দিন করো, তারপর আবার তুমি নর্মাল লাইফ লিড করবে 15 দিনের মতো, আবার তুমি নর্মাল খাবার দাবার খাবে, মিষ্টি খেতে পারবে, কিন্তু 15 দিন মিষ্টিও খেতে পারবো না, বুঝতে পারছেন? ভগবান। পিন্টু বলছি তাহলে ঠাকুরের মিষ্টি আনাও বন্ধ করে দিই, ঠাকুরও তোমার সাথে ডায়েট করুক। আমি বলছি না, তুমি ঠাকুরের মিষ্টি আনবে, কারণ ঠাকুরের মিষ্টিগুলো না আমি খেয়ে নিই কপ কপ করে পুজো হয়ে যাওয়ার পরে, যখন কেউ খায় না সব পড়ে থাকে ফ্রিজে, আমি আর পিন্টু খাই। বলছি তাহলে ঠাকুরের মিষ্টি নিয়ে আসবো না, তাহলে তো তুমি মিষ্টি খাবে না। আমি বলছি না, ঠাকুরের মিষ্টি তুমি আনবে, তুমি খাবে এখন আমার হয়ে। তো এখন আমাকে 15 দিন এইভাবে চলতে হবে। মনি আমাকে আরও এরকম করাচ্ছে, কারণ ঘুরতে যাওয়া হবে, তার জন্য নাকি সুন্দর সুন্দর ড্রেস পরলে নাকি আমাকে ভালো লাগবে না, হ্যানা ত্যানা। আচ্ছা বলেন তো, আমার কি আর বডি মেনটেন করার বয়স আছে? এখন তো খাবার বয়স, এখন খাবো আর দৌড়াবো, তার জায়গায় না খেয়ে পেটে বিশ্বাস করুন খিদেই আমার ছুঁচোয় ডন টানছে। চলুন আগে আমি খেয়ে নিই, নিয়ে তারপরে এক তরকারি রান্না করে তারপর যাবো। এক তরকারি বলতে এখানে শুক্তো হবে, এই যে এই কেটে নিয়েছি এখানে সব কাঁচকলা, আলু, উচ্ছে, পেঁপে, বেগুন এইসব। মেঘা তো এইসব দেখি একদম চিরিং টিরিং করে লাফাচ্ছে। আর এখানে 5টা ডিম আছে, এই 5টা ডিমকে ভাবছি বেশ ঝাল ঝাল করে কষা কষা করে বানাবো, আর একটুখানি চাটনি করবো। চাটনি ছাড়া আমি একদম কিচ্ছু ভালো লাগছে না আমার মুখে, চাটনি ছাড়া আমি ভাত খেতে পারতাম না, আর সেই ভাতটাই আমার বন্ধ করে দিয়েছে। ওটস খাওয়া করাচ্ছে, কালকেও খাওয়া করিয়েছে, আজকেও। কিন্তু তারপর আমি লাস্টে এতটুকু হলেও কঞ্জুসের মতো একটুখানি চাটনি মুখে দেবো। তো সেটা আজকে ইন্ট্রো শুট করছি, তাতেই আমি অনেকটা কথা বলে ফেললাম। তো এই ব্লগটা স্টার্ট করলাম, দেখ হয়ে গেছে। এখানে শুধু নুন দিয়ে আর 2 চামচ কি 2.5 চামচ ছোলা চালু দিয়েছি, এই দিয়ে এখন এটাকে ঢক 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 করে খেয়ে নিতে হবে। চলুন খেয়ে নিই, কিছু করার নেই, মেয়ের কথা শুনতে হবে এখন। মণিকে নেওয়া হয়ে গেছে, নিয়ে এখন বাড়ি যাচ্ছে। আর আপনারা শুধু বাইরে একবার রোদ্দুরটা শুধু একবার দেখুন, না মনে হচ্ছে না বিভীষিকা, পুড়ে যাবে একদম মানুষ। তো চলুন মণিকে নিয়ে, মণির জন্য একটা ওড়না নিয়ে এসেছিলাম, তো ওটা ওকে মাথায় বেঁধে দিয়েছি, ও এখন ওটা নিয়ে বাড়ি যাচ্ছে মাথায় বেঁধে নিয়ে। আর ওর জন্য একটা কিছু অর্ডার দেওয়া হয়েছে, মানে ও নিজেই দিয়েছে অনলাইনে, ওটা আসুক আমি দেখাবো আপনাদেরকে। ওটা নাকি মাথা আর মুখ ভালো করে কভার করে দেবে, এতে বাচ্চাদের নিঃশ্বাস প্রশ্বাস নিতে কোনো কষ্ট হবে না। আর এটা একটু বেঁধে দিত, আলগা করেই বেঁধে দিত, ওর কষ্ট হবে। করে তোর বাবা তো কিছু বাজার করে না, কোথায় তো আমাকে, তাই না? তাই যতক্ষণ না কফি শেষ হচ্ছে ততক্ষণ তোদের এই ঝামেলা চলতেই থাকবে। কিরকম সমস্যাটা দেখুন একবার। এই যে এখানেতে ইয়ের হাওয়া খুলছে, খুলে খাচ্ছে ফ্রিজে, কিরকম সমস্যা দেখুন। মণি মেঘাকে ডালগোনা কফি বানিয়ে দিয়েছে, না এখন না দুপুরে ডালগোনা কফি বানিয়ে দিয়েছে, তার জন্য বলেছে তুই আমাকে 10 টাকা দিবি, তাহলে তাই তোকে ডালগোনা কফি বানিয়ে দেবো। 10 টাকা বলবে তো ক টাকা নিয়েছে? 50 টাকা নিয়েছে।
হ্যাঁ, 50 টাকা নিয়েছে, কারণ তোমার লিপস্টিক পেন্সিল ভেঙে দিয়েছে।
হ্যাঁ, আমার একটা লিপস্টিক আমি কালকে বলছিলাম যে ভেঙে দিয়েছে না ফেলে দিয়েছে, সরি ফেলে দিয়েছে, ওই ফুটিকে তাং করতে গিয়ে, মানে ডিস্টার্ব করতে গিয়ে ওটা ফেলে দিয়েছে নিচে। তার জন্য সেই টাকাটা আমাকে শোধ দেওয়া বলে দিদিকে ডালগোনা কফি খাইয়ে বলেছে আমাকে টাকা দিয়ে 50 টাকা করে ডালগোনা কফি খাইয়েছি। ও বেচারি সেটা পে করেছে, বলছে ও বলেছে এই টাকাটা নিয়ে তুই কী করবি? বলছে মায়ের লিপস্টিক ভেঙে দিয়েছি, মাকে টাকাটা পে করতে হবে, দেবো মাকে। বুঝতে পারছেন সমস্যা।
দিয়ে বলেছে যে এখন আমাকে 50 টাকা দে, আমি তোমার দিকে সুদ আসলে 100 টাকা ফেরত দিয়ে দেবো। তুমি মনে রাখবে মা, ও আমাকে সুদ দেবে 100 টাকা।
এই বলে ও দিদির মাথায় কি কি কাঁঠাল ভেঙে না বেল ভেঙে ও আমরা খাচ্ছে, দিদিকে পুরো মুরগি বানায়। আর এখানে যে আমি রান্না বসিয়েছি, রান্না কোন কালে হবে আমি জানি না, আমি এখান থেকে বেরোতে পারলে পারছি।
এই নাও, টাকা পিপি আসি মহিলা।
হ্যাঁ ও দাঁড়া, 100 টাকা কবে দেবে এখন তুই দেখ, ওরা ডিম দেবে তোকে 100 টাকা। ওর কাছ থেকে নিয়ে যে আমাকে টাকাটা দিয়েছে, আমিও নিয়ে নিয়েছি একদম মেয়েদের কাছ থেকে পাই টু পাই হিসেব মতো আমি টাকা নিয়ে নিই। কেন ছাড়বো কেন? ভীষণ পাজি, ভীষণ দুষ্টুমি করে, সব কিছু ভেঙে দেয়। এবার তুই যেটা যেটা ভাঙবি সেটা একটা কাজে কাপ ভাঙলি তোরা দুই বোন মিলে, সেটারও 50 টাকা ফেরত দিবি আমাকে।
একদম দেবো না ওটা।
কেন দিবি না কেন?
তুমি এত কাপ ভেঙে তুমি সেগুলো টাকা বাবাকে দিয়েছো
কেন পাপাকে আমি দেবো কেন? এটা তো পাপার আর আমার সংসার, তো দেবো কেন? দেখতে পাচ্ছেন এখানে আজকে মা আর মেয়ে দুই মেয়ে মিলে আমার পিছনে লেগেছে, দুজন মিলে ঝামেলা করছে আমার সাথে।
কেন দেবে না? মা আমি 100 টাকা সুদ চাই ব্যাস, আমি বাবা থেকে আজকে দুপুরে চেয়ে নেবো।
ব্যাস আমি যাই না, তুই গিয়ে করবি বোনের কাছ থেকে, তুই আপনার নিয়ে নে, বোন পাপার কাছ থেকে নেবে।
দিবি না তো?
রান্না বান্না কমপ্লিট করলো, এখন আমি সেই স্কুলে আনতে গেছিলাম, ড্রেসটাও চেঞ্জ করিনি। আর এই যে এখানে এবারে ওটস বসিয়েছি, মনিও নাকি আমার সাথে ওটস খাবে, মনির আর আমার ওটস এখানে হচ্ছে। আর এখানে গ্রিন টি এখন খাবো, এখন বাসন ধোয়া হয়নি রান্না করে, আমি একবারে খাওয়া দাওয়া দুপুরে করে নিয়ে তারপরে বাসন ধোবো। মনি তারপরে আবার টিউশন আছে দুপুরবেলায়, যে রেস্ট করবো একটুখানি তার উপায় নেই। আর আপনারাই বলেন ভেতো বাঙালি কথাতেই আছে, সেখানে এই ওটস ফোটস খাইয়ে আমাকে রেখে দিচ্ছে, কি করে চলে বলুন দেখিনি। ওটস কার কার খেতে ভালো লাগে আপনারা একটু বলবেন, যদি কেউ বলতে চান আমাকে কমেন্ট সেকশন খোলা আছে আমার, বলবেন যে ওটস খেতে কার ভালো লাগে। আমার দিক থেকে তো একদম আমার ভালো লাগে না, কিন্তু খেতে হবে। এইসব এই ওটসটা শুধু জল আর নুন দিয়ে সেদ্ধ করে এটাকে খেতে হবে। আমি একসময় কী করি বলতো, ওর সাথে না একটুখানি জল মিশিয়ে পাতলা করে নাকটা চেপে ধরে ঢকঢক করে গ্লাসে করে খেয়ে নিই, এইভাবেও আমি খাই, কিছু করার নেই। ভেতো বাঙালিকে যদি ওটস খেতে বলে ভালো লাগে। চলেন এটা খেয়ে নিই, গ্রিন টিটা পাকা তলায় বসে, তারপরে মেয়েগুলোকে খাবার দাবার এসব দেবো। এখানে একজন উঁকি মারামারি করছে যে মা কি বলছে, কখন মা খেতে দেবে। গ্রিন টিটা খেয়ে নিই, নিয়ে তারপরে দিচ্ছি খেতে। খাবার বেড়ে বসে আছি, আর এই বদমাসটা সেই থেকে ফুটির সাথে খেলা করছে, কি না আমি স্নান করাবো ফুটিকে। এই যে বেচারিকে জল, অত জল ঢালিস না,
বেশি করে স্নান করা উচিত, এক মগ জল দিয়ে কি বা স্নান হয়।
না বেশি করে স্নান করাতে হবে না, ও গা ঝাড়া দিচ্ছে এবারে, ও আর স্নান করতে চাইছে না। এরকম করে স্নান কে করায় বাবা, তুই ঢাল জলটা ওর গায়ে। ও মা কিভাবে স্নান করাচ্ছে পাগলিটা। হ্যাঁ, তার ওর মাথাটাতে শুধু টুই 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 করে একদম ইয়ে করবে, খোঁচা দেবে। আমি বলেছি যে ওর ব্রেনটা একদম যাবে, ওর ব্রেনটাকে ড্যামেজ করে দেবে ওরা। মেঘা এরকম করে না বদমাইশি, শুধু এই মনি করে, আর ওর পাপা একটু একটু করে, আমি দেখেছি। আমি মানে একটু চিল্লামিল্লি করি বলে তাই লুকিয়ে ছাপিয়ে ও করে। আর এও তাই, মা যখন থাকে না তখন ওকে ডিস্টার্ব করতে আসে। তাড়াতাড়ি স্নানটা করিয়ে ওকে ছাড় না, আমি তুলে দিই ওকে জায়গায়, খাবার দিতে হবে। দেখো ওর খাবারের বাটি উল্টে আছে।
খবরের বাটি।
আর আমি তোর খাবার বেড়ে বসে আছি ওখানে, তাতে চল, কিন্তু টিউশনি আছে। আর রোদ্দুর কি ওরে বাপরে। এখানে মনির আর আমার দুজনের একসাথে এখানে ওটস নিয়ে নিয়েছি, দুটো ডিম মানে ডিম কষা আর কি। আর এখানে শুক্তো নেওয়া হয়েছে, শুক্তো এখানে আরও কিছুটা রয়ে গেছে। এখানে ক্যামেরার লাইটটা পড়ছে, ভাবে হয়তো অনেক তেল ভাসছে, কিন্তু ততটা কিন্তু নয়। এখন এবারে খাবো, খুব খিদে পেয়েছে, খেয়ে বাসন টাসন ধুয়ে আবার মনিকে টিউশনি দিতে যাবো। চুলে শ্যাম্পু দিয়েছে, চুলটা শুধু সামনেটা এই ছোটো ছোটো চুলগুলোকে আঁচড়িয়ে ক্লিপ দিয়ে দিল, বাকি পুরো চুলটা পাখির বাসার মতো জোট পড়ে আছে।
না না, আমি ওটা আঁচড়াবো, আমি ওটা আঁচড়াবো।
ওটা আঁচড়াবে। আমি দেখলো মা ক্যামেরাটা অন করেছে, তার জন্য বললো যে আমি আঁচড়াবো আঁচড়াবো।
আমি এটা এমনিতে আঁচড়াবো, আমি কি এইভাবে যাবো নাকি?
এই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন পিছনে দেখুন কাকের বাসার মতো হয়ে আছে। আমি এখন ক্যামেরাটা অন করতে তবে যা আঁচড়াচ্ছে, সামনেটা কিন্তু কিচ্ছু আঁচড়ালো না, যে ক্লিপ আটকানো হয়ে দেখুন এদিকে দুটো ক্লিপ, ওদিকে দুটো ক্লিপ। একবার পাখিটাকে ডিস্টার্ব করলো, পড়া একবার 5 মিনিট আমার কাছে বসলো কি বসলো না, পালিয়ে গেলো দিদি ডালগোনা কফি বানাতে। যতদিন না ওই কফিগুলো শেষ হচ্ছে।
আমি হিন্দির একটা পোয়েম মুখস্থ করেছি, তো কোনো কথা বলো না।
হ্যাঁ হিন্দি, শুধু হিন্দি সিলেবাসটা একটু আগিয়েছে, বাকি কোনো সিলেবাস ওর আগায়নি, সব পিছনে পড়ে আছে।
হুম।
আমি তো দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি বলছে হিন্দি ম্যাম 2 সপ্তাহ আসে না এবার।
হ্যাঁ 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 হ্যাঁ, জিকে ফার্স্টে আমি আপনাকে আমার সিলেবাসে ইয়ে বলছি, আমার হয়ে গেছে জিকে ফার্স্টে 8টা চ্যাপ্টার, উইকলি টেস্ট আমি দিয়ে দিলাম। তারপর আমার কম্পিউটারের ফার্স্ট চ্যাপ্টার হয়ে গেছে, হিস্ট্রি ফার্স্ট চ্যাপ্টার হয়ে গেছে, বায়োলজি ফার্স্ট চ্যাপ্টার হয়ে গেছে, ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টার হয়ে গেছে, কেমিস্ট্রি ফার্স্ট চ্যাপ্টার হয়ে গেছে। আর আর কি হয়েছে, আর কি চাই? এতগুলো আমি করে নিয়েছি, এখন এক মাসও ফুলফিল হয়নি।
হ্যাঁ এগুলো কাকে শোনাচ্ছিস? যারা তোর বান্ধবীরা তোকে একটুখানি আর চোখে দেখে, টেরাভাবে দেখে, মানে একটু হিংসার চোখে, তার দিকে শোনানোর জন্য কিন্তু ও আরো ঝরঝর করে এগুলো বললো।
তাদেরকেও তারপর তুমি তুমি যে কথাগুলো, তারপর হ্যাঁ, আর একটা বড় কথা, ম্যাথসের 4টে চ্যাপ্টার হয়ে গেছে।
আমি জানি, আমি জানি। হ্যাঁ ও যে বান্ধবীগুলো একটুখানি ওকে একটু হিংসা করে আর কি, ও তাদেরকে শোনানোর জন্য কথাগুলো বলে আমি পরিষ্কার বুঝতে পারছি। ওই জন্য অন ক্যামেরায় যেই ক্যামেরাটা অন করলাম উনি সঙ্গে সঙ্গে এগুলোকে ঝরঝর করে বলে দিলাম।
তারপর তুমি
জলের বোতল অবশ্যই নিবি। ও আবার ছোট জলের বোতল কি ভরা নেই নাকি রে? পেয়েছি আমি একটা ছোট জলের বোতল। ভাত খেয়ে হাঁড়ি সব ঢুকিয়ে দিয়েছি। ভাত খেয়ে বলতে শুধু তো মেঘা খেয়েছে, আমার বাবা তো খায় না, বাবা আজকে মার্কেট। হ্যাঁ একটা ছোট বড় পেয়েছি বোতল। জল না লাগবে না মা, গরমে জল অবশ্যই লাগবে, ধর।
লাগবে না, আমি জল খাই না একদম।
না মা জল খেতে হবে, এই গরমে জল না খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। করে দেবো করে কি কোথায় ঢোকাবো এদিকে? জল না খেলে হয় এই গরমেতে। এই ব্যাগেতে ঢুকিয়ে দিয়েছি, খাবি কিন্তু, ঠিক আছে? চ বেরিয়েছ। আর তুই তোর গলা ব্যথা করছিস, তুই ঠান্ডা জল কেন খাস?
এটা গরম জল ধরে থাকো, হালকা ঠান্ডা, হালকা ঠান্ডা।
এটা গরম জল? এটা গরম। তুই ভাবতে পারিনি যে মা ধরবে ফট করে। দরজাটা বন্ধ করে বেরোবো। মনে চুইংগাম এখন সব দোকান বন্ধ আছে, কোনো দোকান খোলে নাই।
আমাকে একটা চুইংগাম কিনে দিতে। হ্যাঁ, ওই দোকানটা
মনিকে নিয়ে বেরোনো মানে হচ্ছে খরচার খাতা খোলা।
মাত্র 1 টাকা।
হ্যাঁ 1 টাকা, চ আয়। মেঘা বন্ধ কর, বন্ধ কর।
মণিকে দিয়ে আসবার পরে তারপরে এখানে মেঘা চুলটা বেঁধে দিচ্ছি, কারণ মেঘা এবারে ডান্স ক্লাসে যাবে, তো সেই জন্য ও চুলটা প্রচণ্ড জোট হয়েছে, আপনারা বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণে জোট হয়েছে। তারপরে চুলটা কাছে দিচ্ছি, আর ও দেখুন ক্যামেরা দেখতে পেয়েছে, ক্যামেরা দেখে ক্যামেরা মুখটাকে ভ্যামচাচ্ছে, আপনারা তার জন্য কিছু মনে করবেন না, সরি। ও একটুখানি এরকম দুষ্টুমি করে, হাতে পায়ে শুধু বড় হয়েছে, কবে যে ও মানে বুঝদার হবে জানি না। তারপরে ওকে চুলটা বেঁধে দিয়ে এবার সন্ধে ফন্ধে দিয়ে আবার মণিকে নিয়ে আসতে যাবো। তো এখন বাজছে প্রায় 7:30টার মতো। টিফিনে আজকে মণি আর আমি খেয়েছি সন্ধ্যাবেলায় মুড়ি আর একটুখানি চা খেয়েছিলাম। মুড়ি শুকনো মুড়ি আর চা, না শুকনো মুড়িটা খেতে ভালো লাগছিল না, একটু চা খেয়ে ফেলেছি, তাতে যদি বিশাল বড় অন্যায় হয়ে যায় তো যাক। আর রাতে আজকে বানাবো চানা আর রুটি। তো এখানে চানা ভিজিয়ে রেখেছি, এগুলো হচ্ছে কাবলি ছোলা বলে না, ওই কাবলি ছোলা, তো ওগুলোকে এখন সেদ্ধ করবো। আর এখনো কাটাকুটি কিছু হয়নি, কাটাকুটি করবো। মণিকে নিয়ে চলে এসেছি, এসে এখন এবারে সন্ধে ফন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হলো। এবারে এই কাবলি চানাটা সেদ্ধ করে সব পেঁয়াজ আদা রসুন ওগুলো কেটে নিই। মণি বলছে ঘুগনি স্টাইলে বানাতে, যেমন ঘুগনি নর্মাল হয় সেরকম। আর মেঘা বলছে আমাকে অনেক মাস আগে, প্রায় 1 বছর আগে আমার একটা বান্ধবী আমাকে চানা করা শিখিয়েছিল, তো সেই স্টাইলে বলতে। এখন দুজন দুরকম বলছে, আমি বুঝতে পারছি না কি করবো। মণি বলছে যে দিদি যেটা বলছে ওটা দিয়ে পরোটা নাকি খুব ভালো লাগে খেতে, আর এটা যদি ঘুগনির মতো করে বানাও, হ্যাঁ ঘুগনি গলাই নয় এটা চানা মানছি, তবে যদি ঘুগনির মতো করে বানাও তাহলে রুটি দিয়ে ভালো লাগবে। তো দেখি এখন দুজনকে বিয়ে করে একমত করে কোনটা হয়, তো সেই অনুযায়ী এখন করবো। আগে সেদ্ধ তো করি এগুলো।
গাইস, কারেন্ট গেছে গোয়া ট্রিপে, তাই আমার মায়ের মাথা এখন খারাপ হয়ে গেছে, কারণ মাকে এখানে ক্যান্ডেল জ্বেলে একটু গ্রামের লোকেদের স্টাইলে খাবার বানাতে হচ্ছে। আমি ফ্ল্যাশ লাইটটা অফ করলে আপনারা আলো ভালো বুঝতে পারবেন। এই দেখুন, পুরো ক্যান্ডেলের আলোতে আমাদের পুরো ঘর একদম কালো হয়ে আছে, আপনারা দূর দূরান্ত অব্দি কিছু দেখতে পারবেন না।
শুধু আমি এখানে একটা ক্যান্ডেল, আমার মুখটা একটুখানি দেখা যাচ্ছে। আমি এখানে কি করে কাজটা করবো জানি না,
ভূতের মতো দেখতে লাগছে মাকে এই ক্যান্ডেলের লাইটে।
আমি যখনই কোনো একটা কাজ করবো ভাববো চলে যাবে সেই সময়।
মা আজকে কত দিন পর ডিনার বানাচ্ছে বলো তো, তখনই কারেন্টটা গেল।
না না, তোদিকে আমি খেতেও দিই না, কিচ্ছু করি না।
আরে না না, সেটা কি আর কখন বললো।
ও এখন মোবাইল মাখাতে এসছে কেন আমি সেটা জানি না। যখন কোনো একটা অন্যায় করে তারপরে জানেন যে মনি ক্যামেরাটা অন করেছে, তখন অয়েল মাখানোর জন্য, বুঝতে পেরেছেন?
না না, কে বলেছে আমি অন্যায় করেছি?
হ্যাঁ, তার আগেও ক্যামেরা অন করে না। আর এই লাইন এখন গেল, কখন আসবে আমি জানি না।
আমাদের এখানে খুব ফ্রিকুয়েন্টলি কারেন্ট যাচ্ছে, কালকেও গেছিল রাত্রে।
শুধু লাইন চলে যাচ্ছে, শুধু লাইন চলে যাচ্ছে। বলছি না আমি যে এই মানে লাইন দিচ্ছি, আমি কীভাবে ভিডিও বানাচ্ছি, কীভাবে আপলোড করছি তো আমি জানি, বুঝতে পারছি খুব প্রবলেম হচ্ছে। এখানে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আমার কাঁচা লঙ্কাগুলো একটু শুকিয়ে গেছে, কিছু আপনারা খারাপ ভাববেন না। এখানে আদা রসুন থেঁতো করে নিয়েছি। আর এখানে লিকার চা, যেটা মেঘা খেতে এসেছিলো সেইভাবেই মানে রেস্টুরেন্টের স্টাইলে আমি চানাটা বানাবো। এখানে লিকার চা এটা, ঠিক আছে, চাকে ফুটিয়ে ছেঁকে নিয়েছি লিকারটা। এখানে soya sauce, vinegar, chilli sauce আর টমেটো সস, এগুলো সব এক চামচ এক চামচ করে একটা বাটির মধ্যে ইয়ে করে নেবো, মিক্স করে নেব। এটা না আমি সাদা তেলে বানাবো, সেই জন্য এখানে সাদা তেল দিলাম। তেলটা আসুক, গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এখন প্রথমে এই আদা রসুন যেটা থেতো করে রেখেছিলাম এটা এখানে দিয়ে দিলাম। আমি তাড়াহুড়ো করছি, আবার না কখন লাইন চলে যায়। তাহলে হয়েই গেল, আমাকে মোমবাতি জেলে করতে হবে। এটা একটু লাল লাল করে ভেজে নিই। এটা মোটামুটি ভাজা হয়েছে। এখন এবারে কাঁচা পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। যেহেতু সসেতে নুন থাকে আর আমি যেহেতু সব সসগুলো এক চিপি এক চিপি করে দিচ্ছি, তো সেই জন্য আমি এখানে অল্প নুন দিলাম। যদি পরে লাগে আবার দিয়ে নেবো। আর অলরেডি আমি যে চানাগুলো সেদ্ধ করেছি ওতেও কিন্তু আমি অল্প নুন দিয়ে সেদ্ধ করেছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেগুলো এটা ভালো করে ভেজে নিই। এখন কিন্তু কাঁচা লঙ্কাগুলো দেবো না, তাহলে ভীষণ ঝাঁঝ উঠবে। এখানে এবারে কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি যে এই যে সসটা বানিয়ে রেখেছিলাম না, এখানে সব কিছু soya sauce, chilli sauce, tomato sauce, তারপরে আর কি দিচ্ছি ভিনিগার, এই সসের ইয়েটাকে এখানে মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা পারলে এতে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, সুন্দর একটা সেন্ট ছাড়বে, একটু ঝাল ঝাল ফ্লেভারটাও আসবে, গোলমরিচ তো ঝাল হয়। আর আমি এখানে কোনো জল ইউজ করব না, জলের পরিবর্তে আমি এই যে লিকারটা বের করে নিয়েছিলাম চায়ের, সেই লিকারটা আমি এখানে অল্প অ্যাড করছি। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এই যে এই চানা মশলা সানরাইজের, এটা আমি এবার এতে দেবো। এবার এটা দিয়ে জাস্ট 2 মিনিট কষিয়ে নেব। এত সুন্দর একটা মানে ফ্লেভার আসছে, সেন্ট ছাড়ছে, কি বলবো। ওটা মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে আমি যে চানাটা সেদ্ধ করেছিলাম তার অর্ধেকটা আমি ভাগ করে এটা গ্লাসের পিছনে করে, গরম ছিল যেহেতু, এটাকে একটুখানি চটকে নিয়েছি আর কি, স্ম্যাশ করে নিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। সবটা কিন্তু না, অর্ধেকটা আমি ইয়ে করেছি, চটকিয়েছি, আর অর্ধেকটা কিন্তু গোটা গোটাই আছে।
এটাকে ভালো করে এবারে মিশিয়ে নেবো। অর্ধেকটা স্ম্যাশ করলে কি হয়, বেশ একটুখানি থকথকে পাড়া হবে আর কি, তার জন্য আমি এটা করেছি। তাহলে মনে হচ্ছিল না চানাগুলো না তাকিয়ে আছে একদম, তার জন্য অর্ধেকগুলো চানা আমি একটা জায়গাতে ভাগ করে নিয়েছি অর্ধেক অর্ধেক করে, দিয়ে ভালো করে গ্লাসের পিছনে করে চটকিয়ে তারপরে এর সাথে দিয়েছি। আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, ওই যেটাতে আমি সসগুলো নিয়েছিলাম সেই বাটিটার মধ্যেই নিয়েছি। এবার এটা জলে গুলে এটা দিয়ে দেবো, একদম অল্প কর্নফ্লাওয়ার। আমি জলে বলেছিলাম, আমার কাছে যেহেতু লিকার চা অনেকটা রয়ে গেছে, তো আমি লিকার চাটা যেটা আছে ওটাই আমি এর সাথে দিয়ে গুলে এটাকে এবারে দিয়ে দেবো। ওটা দিয়ে এবারে এটাকে তাড়াতাড়ি নাড়াচাড়া করবো, নাহলে এটা মানে জমাট বেঁধে যাবে আর কি। এটা দিয়েই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে। এটা আপনারা চাইলে অল্প মানে চিনি দিতেও পারেন, নাও পারেন, যেটা যদি আপনাদের মিষ্টি মিষ্টি লাগে তাহলে দেবেন, আর যদি বলেন যে না এরকমই ঝাল ঝাল খাবো তাহলে দেওয়ার দরকার নেই। এবার এটা কিছুক্ষণ ফুটুক। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে ম্যাডাম বসে বসে এখন ল্যাপটপে পাণ্ডব গোয়েন্দা দেখছে। এগুলো কবে হয়ে গেছে এখন এই বিষয়গুলো দেখছিস বাবা? ওর খুব ভালো লাগে ডিটেকটিভ জিনিসপত্র দেখতে। ও কিছুটা আমার মতো হয়েছে। হ্যাঁ, আমার এইসব ডিটেকটিভ জিনিস ভালো লাগে। যেমন আমি আগে তো মানে একদম বিশাল মানে ইয়ে ছিলাম, পাগল ছিলাম বা নেশাগ্রস্ত হয়ে গেছিলাম আমার ওই সিআইডি, ক্রাইম পেট্রোল এগুলো দেখা। তো সেগুলো মেঘা আর ওর পাপা আর এ তিনজন মিলে ছাড়িয়েছে ওই নেশাটা। বলতো কি ওটা দেখলে নাকি মনের মধ্যে কি নেগেটিভিটি বেড়ে যায়, তাই তো?
সব জিনিসই সন্দেহজনক লাগে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট।
হ্যাঁ, সব কিছু তো তখন সন্দেহটা মানে এমন নেগেটিভিটি এসে যাবে যে সব কিছু সব মানুষকে আমি সন্দেহ করতে থাকবো। তো সেই জন্য ওই নেশাটা থেকে ওরা আমাকে বের করে নিয়ে এসেছিলো যে তুমি ওটা দেখবে না, ওটা দেখলেই বন্ধ করে দিত ওরা, খ্যাচ খ্যাচ করতো, বলতো পাপাকে বলে দেবো, এরকম অনেক বকাঝকা অনেক বুঝিয়ে ওটা আমার ছাড়িয়েছে। ওটাতে খুব ভালো লাগতো আমার, মানে ভীষণ ভালো লাগতো। তো চলুন অনেক বকবক করে ফেললাম। রাতে খাওয়া হয়ে গেছে রুটি আর চানা। মেঘা এখনও খায়নি, মেঘা এই ঘুম থেকে উঠলো, বসে বসে ঢুলছে। দেখবেন ওকে আমি দেখাচ্ছি, ও ঢুলছে বলে আমি দেখাতে ভালো লাগছে না, এই যে আমার ঢুলছে, এখন ও এবারে খাবে। তো ব্লগটা এবারে এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর একটা লাইক করবেন। তো আজকের মতো গুড নাইট। মা গুড নাইট বলো। Good night.